সমস্যা, সংসার অশান্তি, বাধা বিঘ্ন, চোখ লেগে যাওয়া আরও ইত্যাদি। যদি আপনার বাড়িতে হঠাৎ অশান্তি, অর্থকষ্ট বা সব কাজ আটকে যেতে থাকে, তাহলে এই তন্ত্রটা মা তারার নামে সাত দিন করুন। জয় Maa Tara. আমি মাতৃ সাধক Bablu tantrick. আজকে tarapith মহাশ্মশানে আজকে একটু বিশেষভাবে একটা ভিডিও বানানো হচ্ছে তাদের জন্য যারা জীবনের সমস্যা নিয়ে মা তারার কাছে প্রার্থনা করছেন। আজ আমি দেব একটি বিশেষ তন্ত্র, খুব সহজ, তারার কাছে অত্যন্ত কার্যকর। সমস্যা, সংসার অশান্তি, বাধা বিঘ্ন, চোখ লেগে যাওয়া আরও ইত্যাদি। যদি আপনার বাড়িতে হঠাৎ অশান্তি, অর্থকষ্ট বা সব কাজ আটকে যেতে থাকে, তাহলে এই তন্ত্রটা মা তারার নামে সাত দিন করুন। দেখুন, তন্ত্রটি জেনে নিন। ওং হিরিং কালিং তারাম সদা স্বয়ং কুরু কুরু সোহা। মন্ত্রটা কিভাবে ইউজ করবেন আপনারা জেনে নিন। প্রতিদিন সন্ধ্যা বা ভোরবেলা একটি লাল কাপড় নিন, পাঁচ টুকরো লবঙ্গ নিন, ওটাকে বেঁধে মায়ের কাছে রাখুন এবং জোড়হাত করুন। মায়ের কাছে একশো আটবার মন্ত্রটি জপ করুন। শেষে কাপড়টা জলে ভাসিয়ে দিন কিংবা গাছের নিচে রেখে দিন। কাজ মন থেকে বিশ্বাস নিয়ে করবেন। বাড়িতে মা তারার শক্তি আয়ত্তন করে। এটা কিন্তু কোনো কালাজাদু নয়, এটি মা তারার আশীর্বাদ, টানা একটি নিয়ম। যদি কেউ চায় ব্যক্তিগত সমস্যা সমাধান, আমার সঙ্গে যোগাযোগ করুন। এবং ভিডিওটি সম্পূর্ণ বানানো হয়েছে আমার ভক্তবিন্দুদের জন্য। জয় Maa Tara, জয় গুরু বামদেব। ভিডিওটি কেমন লাগলো দেখবেন এবং Subscribe করবেন, কমেন্ট করবেন।
করে আমায় টেনে নে কাছে।